সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব রাশিয়া ভিসা সম্পর্কে। অনেক ভাইয়ের প্রশ্ন আছে যে রাশিয়া কাজের ভিসা সম্পর্কে আমাদের একটু আপডেট দেন এবং রাশিয়ার কাজের ভিসার আসলে রেশিও কেমন বা কেমন দ্রুত হচ্ছে বা স্লো হচ্ছে, কি বিষয় আশায় সবাই একটু জানতে চেয়েছেন। সো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও, যারা নতুন করে রাশিয়ায় জমা করেছেন বা জমা করবেন ভাবছেন, তারা ভিডিওটা কন্টিনিউ করলে আশা করি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর যারা নতুন দর্শক, এমন আপডেট প্রতিনিয়ত পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, রাশিয়া ভিসা সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি এমবাসি থেকে এবং রাশিয়ান আমাদের লয়ার থেকে, আমাদের এজেন্সি যতটুকু কনফার্ম দিচ্ছে, বিষয়টা হচ্ছে যে রাশিয়ান ওয়ার্ক পারমিট ভিসায় যেতে গেলে অবশ্যই আপনাকে কোয়ালিফাইড হতে হবে। তাহলে দেখা যায় আপনাদের ভিসার রেশিওটা অনেক ভালো থাকবে এবং দ্রুত সম্ভব আপনি যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট লাগবে, আপনাকে অবশ্যই ইন্টারভিউ দিতে হবে, আপনার কাজের ভিডিও দিতে হবে, তারপর আপনাকে মেডিকেল করতে হবে। মেডিকেল ফিট হয়ে যাওয়ার পরে দেন এজেন্সিতে আপনার টাকা জমা করতে হবে বা ফাইলটা আপনার সম্পূর্ণ কার্যকরিত হবে। এটা হলো লিগ্যাল প্রসেস। আপনি যদি স্কিল ওয়ার্কার হিসেবে যেতে চান সেক্ষেত্রে আপনার বেসিক স্যালারিও কিন্তু অনেক বেশি। সো আর যারা নন স্কিল তাদের জন্য কিন্তু বিষয়টা অনেক ভিন্ন। সেটা হচ্ছে তাদের জন্য সময় একটু বেশি, ধৈর্যের সঙ্গে কিন্তু মোকাবেলা করতে হবে ঠিক এই চার থেকে ছয় মাস মতো। কারণ এর আগে রিসেন্টলি আমরা কিন্তু ভিসা পেয়েছিলাম অনেক দ্রুত সময়ের ভেতরে আমাদের অফিস থেকে, কিন্তু এরপরে যাদের ফাইল সাবমিট করা হয়েছে তারা কিন্তু আশা করছি যে ওয়ার্ক পারমিট যাদের এসে গেছেন তারা অনেক দ্রুত সময়ের ভেতরে ভিসা পেয়ে যাবেন, কারণ এমবাসি ফেস করতে হচ্ছে যারা স্কিল ওয়ার্কার হিসেবে আছেন। আর যারা নন স্কিল তাদের জন্য আমি আগাগোড়াই বলে দিয়েছি যে তাদের একটু সময় প্রয়োজন বেশি। আপনার যদি বা চার থেকে পাঁচ মাস সময় লাগে সেক্ষেত্রে আপনারা ধরে রাখবেন যে ছয় মাস। কারণ একটা জিনিস বিষয়টা বুঝতে হবে যে রাশিয়ান ওয়ার্ক পারমিট ভিসা যে আপনি আবেদন করেছেন, এর আগে দেখা যায় সার্বিয়া, রোমানিয়া বা কসোভো, মন্টিনিগ্রো, বুলগেরিয়া এইসব থেকে মানুষ ছ্যাঁকা খেয়ে এখানে আসছে। সো সে তো আর জানে না, রাশিয়া এম্বাসি বা আপনার যে লয়ার সে তো আর জানে না যে আপনি পাঁচ দশ দশ জায়গা থেকে ঘুরে তারপর এখানে আসছেন। সো যেখানে যান যেতে হলে সময় অবশ্যই দিতে হবে এবং সঠিক এজেন্সি দিয়ে কাজ করাতে হবে যাদের রেশিও ভালো এবং ভিসা করে অবশ্যই ফ্লাইট করতেছে, তাদের মাধ্যমে আপনি ফাইল প্রসেস করে যেতে পারেন। সো যারা এখন নতুন জমা করেছেন তাদের জন্য অবশ্যই আমার একটা বার্তা থাকবে যে ভালো এজেন্সির মাধ্যমে যদি যেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার অফার লেটার বা ওয়ার্ক পারমিট আসার পরে ভিসা হবে এবং ভিসা হয়ে আপনি যেতে পারবেন। আর বেতন সম্পর্কে অনেকে জানতে চান, তো ভাই বেতন এক এক সাইটে এক এক রকম, কিন্তু মিনিমাম যেটা স্যালারি সেটা আপনার রাশিয়ান কারেন্সি কনভার্টে দেখা যায় যদি আপনি ডলার হিসাব করেন সেক্ষেত্রে আটশো ডলার মতো স্যালারি হয়ে থাকে, আর নিম্নে চারশো মতো হয়ে থাকে। সো আটশো ডলারের ভিতরে যারা স্কিল ওয়ার্কার তাদের কিন্তু একশো ডলার থাকা খাওয়ার জন্য কোম্পানি কেটে রাখবে, আর বাদ বাকি যে সাতশো ইউরো বা ডলার সরি সাতশো ডলার কিন্তু আপনি পাবেন। আর সেটা কিন্তু কনভার্টে বাংলাদেশে প্রায় দেখা যায় আশি থেকে পঁচাশি হাজার টাকার মতো হতে পারে। সো বেতনের বিষয়টা কিন্তু এরকমই। আর রাশিয়া থেকে যদি আপনারা অবশ্যই জানতে চান যে রাশিয়া থেকে অন্য কোথাও যাওয়া যায় কিনা এ বিষয়ে আমাদের একটু ধারণা দেন বা জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্টস করতে জানা কমেন্টস করে জানাবেন, আমরা অবশ্যই সে বিষয়ে আপনাদেরকে একটা সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সো রাশিয়া থেকে কিন্তু যতটা সহজ আপনারা ভাবেন ইউটিউবে ভিডিও দেখে আসলে ততটা সহজ সহজ কিন্তু না, বিষয়টা অনেক ডিফিকাল্ট, সেখান থেকে বের হয় অনেক কষ্টসাধ্য বিষয়। সো আপনারা যারা যাবেন সহি নিয়ত নিয়ে যাবেন, সেখানে থাকার এবং রাশিয়াতে থেকেও কিন্তু অনেক ভালো কিছু করা সম্ভব এবং রাশিয়া অনেক ভালো একটা কান্ট্রি, সেখানে আপনি যদি স্টে করতে পারেন সেক্ষেত্রে আপনার ডকুমেন্টস হবে এবং আপনার ফ্যামিলি নিতে পারবেন এবং আপনার স্যালারিও কিন্তু অনেক হাই হতেই থাকবে। সো ধন্যবাদ, ভালো থাকুন। আরো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।